হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সকাল সকাল মোটামুটি আমাদের এখানে রোদ উঠেই গেছে, তবে রোদটার খুব একটা জোর নেই, যেটা আমাদের ওখানে ছিল সেটা এখানে নেই। আর রোজকার সকালবেলা হলে আমাদের মোটামুটি একটা কাজ থাকে, সেটা হচ্ছে বিছানা ঝাড়া, বাসি কাজ করা। তো যেহেতু আমাদের ওই কাজের পিসি এখন কদিন ধরে আসছে না, তো সেই কারণের জন্য এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের জানালা ফানালা খুলে দিয়ে সবার আগে বিছানাটা পরিষ্কার করে নিই, যাতে কি হয় বিছানায় ধুলো থাকলে তাহলে ঘরটা মোছার সময় তখন একটু সুবিধা হয় আর কি। তো যাই হোক, এদিকে ঘর দুয়ারগুলো সমস্ত কিছু মুছে নিচ্ছি। আর আজকে তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেই ব্লগটা হচ্ছে গত বৃহস্পতিবারের। আর বৃহস্পতিবার বৃহস্পতিবার হলেই কি হয়, তখন ওই ওপরের ছাদের সিঁড়ি টিড়ি সমস্ত কিছু না পরিষ্কার পরিচ্ছন্ন করে মা আর কি ভালো করে মোছামুছিটা আর কি করায় আর কি, বা যখন নিজেকে করতে হয় তখন নিজেই করে। তো যাই হোক, এদিকে সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে টেরে এসে এদিকে ছাদে এসেছি জামা কাপড়গুলো শুকাতে দিতে। একটা জিনিস সেখানে এসে খুব ভালোই লাগছে, সেটা হচ্ছে যেদিন থেকে আমরা এসেছি সেদিন থেকে অন্তত মেঘ করে নি, আর যাই হয়ে থাকুক আর না থাকুক আর কি। তো যাই হোক, এদিকে দুপুরবেলার সমস্ত সবজিপাতি কাটতে বসে গেছি। তো আজকে দুপুরবেলা যে সমস্ত রান্নাবান্নাগুলো হবে সেগুলো আমার সবজি কাটতে বা বাড়ির যে কোনো কাজকর্ম করতে না আমার খুব একটা বিরক্ত তো লাগে নাই, বরং আমার খুব ভালো লাগে। বরং একটা টাইম যদি কোনোভাবে বসে থাকি না তখন নিজেরই না ভীষণ বিরক্ত লাগে আর কি। তো কালকে যে রান্নাবান্না হয়েছিল আর আজকে যে রান্নাবান্না হবে মোটামুটি সেমই হবে, শুধু আগের দিন হয়েছিল বাঁধাকপি আর আজকে হবে সেই বাঁধাকপির পরিবর্তে আর কি ফুলকপি। আর এখানে মা একটু দেখিয়ে দিচ্ছিল, কারণ এই লাউ শাক বা কুমড়ো শাক বিগত এক বছর না আমি কোনোটাই কোনো কিছু কাটিনি, কারণ আমাদের ওখানে খুব একটা কোনো দিন পাওয়া যায়নি। তো সেই কারণের জন্য উনি একটু শিখিয়েই দেয় আর কি। আমার মনে হয় কোনো মানুষ যখন কোনো কিছু জানে আর তুমি সেটা যদি না জেনে থাকো তখন আমার মনে হয় সামনের মানুষটা সেই জিনিসটা দেখা বা শেখা উচিত। ঠিক সেই রকমই উনি অনেক কিছুই জানেন আর আমি সেগুলো না দেখে দেখে উপলব্ধি করি যে এটা এইভাবে করাই যায়। যেমন সবজিপাতি, যেমন আমরা কিছু সবজিপাতি রান্না করলেই এক গাদা পেঁয়াজ বা পেঁয়াজ ছাড়া সেই সবজিটা ভাবতেই পারি না। পেঁয়াজ ছাড়া সেই সবজিটা রান্না করা মানে আমরা ভাবি যে সেটা হয়তো ভেজের পর্যায়ে পড়ে যায়। কিন্তু আমি এই কদিন লক্ষ্য করলাম ফুলকপি আলুর তরকারি বা যে কোনো সবজি পেঁয়াজ ছাড়াই কিন্তু রান্না করছেন উনি, কিন্তু ভীষণ টেস্টি। এই জিনিসটা কিন্তু সত্যি কথা বলতে শেখার আছেই আর কি, অবশ্যই শেখার আছে। ওদিকে শাক রান্না হচ্ছে আর এদিকে আমি আলু বেগুন এগুলোকে ভাজাভাজি করছি, আর ওদিকে মা শাকটাকে সেদ্ধ করে সমস্ত সবজি টবজি দিয়ে শাকটা করছে। যেহেতু আমি শাক একদমই মানে খেতে পারি না ওখানে, তো সেই কারণের জন্য আমার তো ভীষণ ভালো লাগছে যে এই রোজকার লাউ পালং শাক খেতে যে কী ভালো লাগছে যা বলে বোঝানো যাবে না আর কি।
তো যাই হোক, এদিকে মোটামুটি ভাজাভুজির পর্বটা একদম শেষ হয়ে গেছে। আর ওদিকে শাকটা তো রান্না হয়ে গেছে। শাকটাকে ওই সমস্ত কিছু দিয়ে আর কি বড়ি দিয়ে একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে সাঁতলানো হবে, তো যে কারণের জন্য বড়িটা দিকে ভেজে নেওয়া হয়েছে। আর এই যে আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এই যে কচি কচি যে মটরশুঁটিগুলো, আমরা কি হয় বেশিরভাগ সময় এই মটরশুঁটিগুলোকে ছাড়িয়েই দিই, আমি এতদিন সেটাই করতাম। তবে ওনাকে আমি দেখলাম কচি কচি যে মটরশুঁটিগুলোকে সেগুলোকে একদম গোটা সমেতই যে কোনো তরকারিতে, সেটা বাঁধাকপি হোক বা ফুলকপি হোক বা ভেজ, মানে সব কিছু মিলিয়ে একটা ভেজ সবজি হোক, সেটার মধ্যেই না দিয়ে দিচ্ছে। খেতে কিন্তু বেশ ভালোই লাগছে আর কি, যেটা বলতে পারো। এদিকে যাই হোক রান্নার শেষ পর্যায়ে ওদিকে মা মানে ভাত হচ্ছে, আর এদিকে হচ্ছে মাছের ঝাল। মোটামুটি আমাদের রান্না বান্না অল কমপ্লিট। দুটো দিকে গ্যাস জ্বালালে আর দুজনে মিলে করলে না রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায় বললেই চলে আর কি। তো যাই হোক, ঠাকুরকে এদিকে খেতে দেবার পালা। তো যা যা আমাদের রান্না হয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, শাক, চাটনি, তার সাথে ফুলকপি আলুর তরকারি, তার সাথে হচ্ছে ডাল, মাছ, সমস্ত কিছুই আর কি এদিকে ঠাকুরকে খেতে দেওয়া হচ্ছে, যেটা নিয়ম আর কি। হ্যাঁ, আর তবে তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে আমি ভুল বলেছি, এটা হচ্ছে বুধবারের ব্লগ। তো যাই হোক, মা এদিকে খেতে দিয়ে ঠাকুরটাকে আর কি পুজো করে নিচ্ছে। তো চলো দেখি। তো চলো আজকে আমাদের এবার নিজেদের খাওয়া দাওয়ার সময়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে। খুব তাড়াতাড়ি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর যে ব্লগটা শেয়ার করছি এটা তো পৌষ পার্বণের, কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।